আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, এখন তিনটা চল্লিশ বাজে। তো তাহাজ্জুদের নামাজটা শেষ করে খাওয়া দাওয়া শুরু করেছি। গরম গরম ভাত, টাকি মাছের ভর্তা আর করলা দিয়ে মাগুর মাছের ঝোল। তো খুবই মজার হয়েছিল। সজনা, আলু, করলা, মাগুর মাছ দিয়ে ঝোলটা অনেক টেস্টি হয়। আর প্রত্যেক রোজায় আমরা এই তরকারিটা বেশি খেয়ে থাকি। তো এই ধরনের ঝোল খেলে কিন্তু মুখে রুচিও বাড়ে, আবার খেতেও ভালো লাগে, গ্যাস ফর্মও তেমন হয় না। তো আর টাকি মাছের ভর্তাটা কী আর বলবো, টমেটো আর একটা আলু দিয়ে বেশি রসুন বেশি পেঁয়াজ দিয়ে আমি রান্না করেছিলাম, ভর্তাটা করেছিলাম। তো এই তো খেয়ে নিচ্ছি। তো আজ ইফতারিতে তেমন কিছু করছি না, যে অল্প কিছু পেঁয়াজও ভেজে নিচ্ছি। না করলে না, যতটুকু ঠিক ততটুকুই করছি। জীবনে যা করিনি এবছর রোজা তাই করছি। খুবই কম তেলে দেখেন আমি পেঁয়াজও ভাজছি। আগের থেকে আমি তেল অবশ্য কমই খাইতাম, কিন্তু এইবারে আরও বেশি কম খাওয়ার চেষ্টা করছি। কারণ সুস্থ থাকতে হবে, সুস্থ থাকাটা আসলে মেইন। তো কলিং বেল দিল, কে যেন আসছে, পরে আবার কথা হচ্ছে। বলছিলাম যে প্রতি বছর এর চাইতে একটু বেশি তেলে আমি পেঁয়াজু ভাজতাম। আর পেঁয়াজও আমার অনেক বেশি পছন্দ, পেঁয়াজু বলেন আর বড়া বলেন, ইফতারিতে মেইন পছন্দের খাবার হচ্ছে এই মিক্সড ডালের বড়াটা। হুম মিম কথা বলো না, দাঁড়াও। মিক্সড ডালের বড়াটা আমার অনেক পছন্দ, আর ছোলা, সেগুলোই এখন আমি অ্যাভয়েড করে চলছি। এই তো দেখা যাক, সুস্থ থাকতে হলে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে। আর এই তো ফ্রাইড রাইস রান্না করেছি, এটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য, ওর এটা থাকতেই হবে ইফতারিতে। ও ছোলা পেঁয়াজও তেমন কিছু খায় না, কিন্তু ফ্রাইড রাইসটা খাবে। আর রান্না করেছি বাদাম ভর্তা, এই যে সব কিছু পেঁয়াজ মরিচ রসুন ভেজে নিয়ে, বাদামটা ভেজে নিয়ে, মানে ভেজে মানে টেলে নিছি, তারপরে ব্লেন্ডারে সরিষার তেল লবণ সব কিছু দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই যে বাদাম ভর্তাটা, এটা খুবই মুখরোচক একটা খাবার। তো এই বাদাম ভর্তা আমার ছোট ছেলে অনেক পছন্দ। আমি তেমন খাই না, খাই একেবারে যে খাই না তা না, খেলে কেমন জানি আমার একটু সমস্যা হয়, গ্যাস ফর্ম করে এই কারণে।
তো বাদাম ভর্তাটা পরে তুলে নিচ্ছি, আর কি কি রান্না করছি সেটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। আর রান্না করছি এই যে আলু ঝুরি করে মাগুর মাছ দিয়ে এভাবে রান্না করছি, রস রস করে টমেটো দিয়ে। আর রান্না করছি হচ্ছে সিম ভাজি। আর এই যে গতকালকে ছোলা রান্না করা ছিল সেটা এখন আমি একটু গরম করে নেব, তেমন খাওয়াই হয় নাই। আর এই তো আবারও টিকিয়াগুলো ভেজে নিব, ফ্রোজেন টিকিয়াগুলো। বিড়ালের মাছ রান্না করে রেখেছি, ওদেরকেও ইফতারির সময় খেতে দিব। আর দুধ জাল দিলে হয়ে যাবে। আর এই তো খেজুর পানিতে ভিজে রেখেছিলাম, এখন পানিটা ফেলাই দিলাম। অনেকক্ষণ ছিল, ময়লা যেগুলো ছিল সেগুলো চলে গেছে। আর এখানে আছে হচ্ছে আঙ্গুর, আঙ্গুর আর অর্ধেক একটা আপেল। আর এই আনারটা এটা এখন ছিলে নিব। আঙ্গুরটা ধোয়া, গতকালকে আমি আধা ঘন্টার বেশি পানিতে ভিজিয়ে রাখছিলাম। তো বাজার থেকে ফলমূল নিয়ে আসার পর অবশ্যই কিন্তু আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, দিয়ে খাবেন। আর গতকালকে সেহেরি খাওয়ার পরে আমি কিন্তু আর ভিডিওই করি নাই তেমন, এই তো তো ঠিক আছে, আবার পরে দেখা হচ্ছে। আর একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি, এই যে মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি, এটা হচ্ছে খাবে ইফতারিতে, তো একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। তো আজকে ইফতারিতে যা যা আছে, শসা, টমেটো সালাদ, গতকালকে ছোলা গরম করে নিয়েছি, মিষ্টি আলু সিদ্ধ, আঙ্গুর, খেজুর, আনার, এই তো পেঁয়াজ সরি ঝুরি, জিলাপি, বুন্দিয়া, ফ্রায়েড রাইস, পেঁয়াজও আর টিকিয়া। আর এই যে বিটরুটের জুস অল্প করে আজকে দিয়েছি, কারণ আবার করতে হবে। আর আছে কলা। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সবাইকে রামাদান মোবারক। আসসালামু আলাইকুম।